তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো গাইজ আজকের ভিডিওটা কোনো ব্লগ না, এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কী করেছি তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তো গাইজ ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ তো গাইজ দেখতে পাচ্ছ মানে লেবারগুলো এই যে ইটের মশলাগুলো ছুটাচ্ছে, কারণ হচ্ছে আমাদের ইটগুলো হচ্ছে পুরানা ইট, কারণ আমাদের বাড়ি ভেঙে আবার আমরা বাড়ি করছি। কারণটা হচ্ছে এই, আমাদের আগেকার বাড়ি ছিল, ওই ইটগুলো দিয়ে আমাদের বাড়ি করানো হবে। তো গাইজ দেখতে পাচ্ছি এদিকে পিলারের জন্য মিস্ত্রিগুলো মানে যে তক্তাগুলো লাগানো হয় সেই তক্তাগুলো মানে পিলারটা সোজা করছে। আর গাইজ দেখতে পাচ্ছ মানে এদিকে সুতা আরো তক্তা আরো কি কি দিচ্ছে, তবু সিধা হচ্ছে না। তো গাইজ এতক্ষণে মানে একটা পিলার সিধা হলো, ওই জন্য ফের ছেড়ে দিল। তারপর গাইজ দেখতে পাচ্ছ এদিকে মানে লেবারগুলো দেখছে, আমি ভিডিও করছিলাম ওই জন্য ফের দেখে হাসতেছে। আর এইদিকে ফের দেখতে পাচ্ছ এদিকে লেবারগুলো ফের আর একটা মানে পিলার সোজা করছিল। তো গাইজ আমাদের বাড়ি আগে ছিল তো ওই জন্য। আর এদিকে ফের তিনটা রুম মানে ধরলাম। তারপর গাইজ যেখানে জানালা অবধি একটা মানে ই ছিল সেখানকার আমি ভিডিওটা করতে পারিনি। তো গাইজ এখানে সানসেট অবধি মানে ঘরে ইট গাঁথানো হয়ে গেছে, তো আমি সেখানে একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম তখন, এই যে কেন যে জানালা অবধি হয়েছিল তখন তো ক্লিপটা নিতে পারিনি, ওই জন্য ফের এখানে নিয়েছিলাম। তো গাইজ দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের মানে ঢালাই মেশিন। এই ঢালাই মেশিনটার সাহায্যে আমরা মানে ঢালাইয়ের এই মাল মাল মশলাগুলো ই করে তারপর তখন আমরা কলম আর কি ওটা বলে পিলার টিলারগুলো মানে ঢেলেছিলাম। তো গাইজ এই দেখতে পাচ্ছ ডাব্বা, এই ডাব্বাটা তোমরা বলতে পারো যে ডাব্বা মেশিনের মধ্যে ফের ডাব্বা কেন, কিন্তু ডাব্বাটার একটাই কারণ যে ডাব্বাটা আমার মেশিনটা একটু প্রবলেম ছিল, তেল বেরোচ্ছিলো ওই জন্য। তো গাইজ দেখতে পাচ্ছ আমাদের মানে ওইদিকে আর কোনো ক্লিপ নিতে পারি নাই, তো তারপরে একেবারে চলে আসছে মানে ছাদের। তো ছাদের গাইজ দেখতে পাচ্ছি এই যে মানে সকাল দশটার দিকে চালু হয়েছে। তো গাইজ এই যে মানে শলাগুলো দেখতে পাচ্ছ, মানে এই শলাগুলো দেওয়ার একটা কারণ সেগুলো মানে সাইজ। তো আমাদের ছাদ ঢালাই দশটার দিকে চালু হয়েছে, তো দশটার থেকে নিয়ে মানে টাইম লাগবে। তো ওইদিকে মানে এই কলম বলে না কি বলে সেগুলো ঢালানো হয়ে গেছে, ছাদের যেগুলো কলম থাকে সেগুলো। তো এখন এই তো গাইজ যে বয়স্ক লোকটাকে দেখতে পাচ্ছ গাইজ, সেটা মানে বয়স্ক লোকটার অনেক ঝাল, কারণ যে আমাদের যে মানে আমাদের সমান যদি যে চ্যাংড়াগুলো আছে মানে সে তারা যতক্ষণ না পারে সে বয়স্ক লোকটা মানে বুড়াটা সে কাজগুলো করে ফেলে দেয়। তো গাইজ দেখতে পাচ্ছ লিফট না কি বলে সেটার সাহায্যে মানে মালগুলো ওঠানো হয়, তারপর তখন এই গাড়ি এগুলো এক চাকার গাড়িগুলোতে ঢেলে আবার ফের একটা ই লাগায় ফের নামানো দেওয়া হয়তো নামিয়ে দিল। তো গাইজ মানে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা হচ্ছে আমরা যখন ছাদ ঢালাই হয়ে গিয়েছিলো তারপরে এই ক্লিপটা নিয়েছিলাম। ছাদ ঢালাইয়ের পরের দিন যখন মানে শুকিয়ে গিয়েছিলো তখন আমরা এই ক্লিপটা নিয়েছিলাম। তো গাইজ এই ভিডিওটা গত পাঁচ ছয় মাস ধরে আমি করে রেখেছিলাম, কারণ যে আমাদের বাড়ি মানে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কী কী হবে তোমাদেরকে দেখানোর জন্য।
তো ভালোভাবে করা হয়নি। তো গাইস এই যে দেখছো মানে জেসিবি দিয়ে যে ইটগুলো উঠানো হচ্ছে, সেটা উঠানো হচ্ছে ছাদের উপরে, কারণ এই যে ছাদের যে সাইডে মানে এক ইট করে গাঁথানো হয় সেগুলো গাঁথানোর জন্য। তো মানে আমাদের সিঁড়িটা আছে একটু দূরে, ওই জন্য আমরা জেসিবিটা দিয়ে উঠাই নিলাম, কেন যে যদি ইটগুলো যদি মানুষে উঠানো হয় তো অনেক মানে টাইম লাগবে আর খাস্তানো হবে, ওই জন্য আরও আমরা এখানে মানে জেসিবিটা দিয়ে উঠাই নিলাম একেবারে সব ইট। তো গাইস যেটা চড়াচ্ছে ওটা হচ্ছে আমার মামু, খুব অনেক ভয় পাচ্ছিল যে পড়ে যাবে এরকম ওরকম। আর আর যে জেসিবিটা চালাচ্ছে ও অনেক ভয় করছিল যে যদি নতুন ছাদ যদি একটু লেগে যায় তাহলে মানে ভেঙে পড়ে যাবে, ওই জন্য আস্তে আস্তে ঠেলছিল। আমি বলছিলাম যে আর একটু আয় আর একটু আয়, তারপরে মানে হয়ে যাবে। তারপর তখন গাইস ওখানে ইট উঠানোর পরে এবার ফের সিমেন্ট আরও বালি এগুলো উঠানো হয়েছিল। তো এখানে আরও দুইজন চড়ে নিয়েছে, ওরাও অনেক ভয় করছিল, কারণ যে এখানে যদি পড়ে যায় তাহলে একদম শেষ, এরকম অবস্থা ছিল। ওই জন্য ফের আস্তে আস্তে উঠাই দিল। এই যে একটা মানে ই নেমে গেল। তারপর গাইস দেখতে পাচ্ছি এগুলো আমাদের মানে প্লাস্টারের কাজ চালু আছে, তো ওই জন্য প্লাস্টার হচ্ছে বাড়িতে। আর এই যে এখানে বাঁশটা সব বানানো আছে, আর ওই যে ওখানে মিস্ত্রি কাজ করতেছে। আর এই যে যেটাই দেখতে পাচ্ছ গাইস, আর এদিক মানে বাড়ির ভিতর যেটা ক্লিপ দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাড়ির ভিতরকার ক্লিপ। এগুলো তো মানে প্লাস্টার হয়ে গেছে, এখন বারান্দা তারান্দা সবগুলো হয়ে গেছে। এখন যত খালি এখন যেগুলো বাইরের ইগুলো আছে সেগুলো বাকি আছে, ওগুলো হইলে আমাদের বাড়ি হয়ে যাবে। তারপর গাইস যেগুলো দেখতে পাচ্ছিল মিস্ত্রির মানে সামান। তো গাইস আমি এখান থেকে একটা এই ক্লিপ নিলাম যেখান থেকে দেখতে অনেক সুন্দর লাগবে ওই জন্য। তারপর গাইস দেখতে পাচ্ছ মানে বাড়ির ভিতর থেকে একটা নিলাম বারান্দা থেকে, তো অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা গাইস এখান থেকে শেষ।